हम कथा सुनाते राम सकल गुण धाम की, हम कथा सुनाते राम सकल गुण धाम की। ये रामायण है पुण्य कथा श्री राम की।
मुस्लिम तो हैं, लेकिन सरस्वती माँ का ही वरदान है जो सुर मिला है हम सबको।
ओ होई है वही जो राम रचि राखा, को कर तारक बढ़ावे शाखा। राम सिया राम सिया राम जय जय राम।
राम भगवान को मानने के लिए हिंदू होना ज़रूरी नहीं है, उनको मानने के लिए दिल अच्छा होना चाहिए, एक अच्छा इंसान होना चाहिए और दिल में जज्बा होना चाहिए, बस। जय श्री राम।
বন্ধুরা, হঠাৎ কি এমন হলো যখন ayodhya ram mandir এ অনেক মুসলিম মহিলা হঠাৎ পৌঁছেই জয় শ্রীরাম জয় সীতারাম ধ্বনি দিতে শুরু করলো? এই ঘটনাটির পেছনে কি রয়েছে তার পুরো সত্যতা জানার পরে আপনিও বুঝতে পারবেন, তখন আপনার পায়ের মাটি সরে যাবে। বন্ধুরা, মনে রাখবেন যে এখন সনাতন ধর্ম জেগে উঠছে এবং দেশে বিদেশে সনাতন ধর্মের ধ্বনি শোনা যাচ্ছে। গোটা বিশ্ব এখন রামময় হয়ে উঠেছে। আর আপনিও যদি একজন সত্যিকারের রাম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন এবং এই রাম মন্দির নির্মাণে আপনি যদি খুব খুশি হন এবং আপনি যদি প্রসন্ন হন তাহলে কমেন্ট বক্সেই জয় শ্রীরাম জয় সীতারাম অবশ্যই লিখুন। বন্ধুরা, বহু বছরের তপস্যার পর আজ মানুষ পেয়েছে তাদের রাম মন্দির। বন্ধুরা, অযোধ্যায় রাম মন্দিরের যাত্রা মোটেও সহজ ছিল না, কারণ রাম জন্মভূমিতে বাবরি মসজিদ নির্মাণ থেকে রামলালার বিশাল মন্দির নির্মাণ পর্যন্ত সময় লেগে গেছে প্রায় পাঁচশো বছর। বন্ধুরা, দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে আজ অযোধ্যায় বসলেন স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র অর্থাৎ রামলালা। বন্ধুরা, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং আরএসএস প্রধান মোহন ভাগবত এবং অন্যান্য বিশিষ্টজনের উপস্থিতিতে অযোধ্যার রাম মন্দিরে রামলালার মূর্তিটি প্রাণ প্রতিষ্ঠা করা হলো। বন্ধুরা, ঐতিহাসিক এই দিনটি জমকালো অনুষ্ঠানের জন্য অযোধ্যা নগরীকে সাজানো হয়েছিল।
বিয়ের বরকনের মতো। বন্ধুরা, কোটি কোটি মানুষ টেলিভিশন এবং অনলাইন প্ল্যাটফর্মে এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখেছেন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান শেষ হবার সাথে সাথেই এবং রামলালার বাঁধা চোখ খুলে ফেলার সাথে সাথে তার মনোমুগ্ধকর ছবি দেখে সকলের চোখ অশ্রুতে ভরে গিয়েছিল। বন্ধুরা, রামলালার চোখ যখন খোলা হয় তখন রামলালার সামনে থাকা কাঁচ ভেঙে যায়। মনে হচ্ছিল যেন এখন আমরা রাম রাজ্যে এসে পড়েছি, সত্য যুগ শুরু হয়েছে। এবং এই রাম রাজ্যের সব থেকে বড় অলৌকিক ঘটনা দেখা গেল যখন বহু মুসলিম মহিলা যখন একসঙ্গে ayodhya ram mandir দর্শন করতে পৌঁছে গেল। বন্ধুরা, তাদের মনে কি ইসলামের ভয় ছিল না? তাদের অযোধ্যায় আসার কারণ কি ছিল? তাহলে আস্তে আস্তে শুনুন পুরো সত্য ঘটনাটি। বন্ধুরা, গত বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার ayodhya রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল এবং পরের দিন তেইশে জানুয়ারি রাম মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে, যার জেরে লক্ষাধিক ভক্ত মন্দিরের বাইরে জড়ো হয় এবং পদদলিত হবার মতো পরিবেশ তৈরি হয়। কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের এমন কৃপা ছিল যে একটা চুলও পাকা হয়নি এবং প্রথম দিনেই পাঁচ লাখ ভক্ত খুব ভালোভাবেই রামলালার দর্শন করেছিলেন। কিন্তু হঠাৎ করেই ram mandir প্রাঙ্গণে বরকা পরা তিন চারজন মুসলিম মহিলা এবং জাফরান পোশাক পরা কয়েকজন মুসলিম মহিলা হাজির হন, যার জেরে কিছু লোক তাদের সন্দেহ করতে শুরু করে, এটা কি মুসলিম সম্প্রদায়ের কোনো কৌশল? তারা কি ram mandir নিয়ে কোনো ষড়যন্ত্র করছে? কারণ বেশ কিছুদিন ধরে অযোধ্যার কিছু এলাকায় কিছু মুসলমানের পক্ষ থেকে এমন এমন বক্তব্য দেওয়া হয়েছিল যাতে তারা ram mandir নির্মাণ নিয়ে সম্পূর্ণ অসন্তুষ্ট বলে মনে হয়। বন্ধুরা, তারা বলেন যেদিন আমাদের সরকার আসবে আমরা মন্দির ভেঙে ফেলব। এমন অনেক বক্তব্যের পর অযোধ্যায় বাড়ানো হয় কড়া নিরাপত্তা। উত্তরপ্রদেশের পুলিশ অযোধ্যায় এবং আশেপাশে প্রায় বারো হাজার নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। দশ হাজার সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এর মধ্যে প্রায় চারশোটি সিসিটিভি মন্দিরের আশেপাশে এবং ইয়েলো জোনে রয়েছে। বন্ধুরা, এই সমস্ত কারণে এই মুসলিম মহিলাদের প্রতি খুবই সন্দেহজনকভাবে দেখছিল। তখন কিছু পুলিশ অফিসার ওই মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠান। তারপর ওই মুসলিম মহিলারা যা উত্তর দিলেন তা শুনে প্রশাসনিক কর্তারাও অবাক হয়ে গিয়েছিলেন। বন্ধুরা, ওই তিন চারজন মুসলিম মহিলা বললেন তারা রামলালার দর্শন করতে চান। তাদের অনেক বন্ধু বান্ধবীরা রামলালার দর্শন পেতে চেয়েছিল, কিন্তু তারা আজ আসতে পারেনি। কিন্তু আজ আমরা সাহস করে নিজেদের বাড়ির পরিবার পরিজনের আপত্তি থাকা সত্ত্বেও ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন পেতে এখানে এসে পৌঁছেছি। কিন্তু ভগবান শ্রীরাম সেই মুসলিম সমাজের নারীদের প্রতি কি করুণা দেখিয়েছিলেন যে আজ তারাও ভগবান শ্রীরামের ভক্তিতে মগ্ন হয়ে পড়েছেন। এইবার আপনি সেই সত্যটি জানতে পারবেন। বন্ধুরা, রুকসানা নামে এক মুসলিম নারী কাঁদতে কাঁদতে বলতে থাকেন, আমার স্বামী প্রতিদিন মদ খেয়ে আমার গায়ে হাত তুলতেন এবং আমি ছাড়াও অনেক নারীর সঙ্গে তার সম্পর্ক ছিল। একদিন রেগে গিয়ে তিনি আমাকে তিনবার তালাক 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 বলে ডাকলেন এবং আমার সন্তান সহ আমাকে পরিত্যক্ত অবস্থায় রেখে চলে গেলেন এবং এরপর তিনি আর আমার সাথে কোনো দিন দেখা করতে আসেনি। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন তিন তালাক বিল পাস করেন, তখন আমার মতন অনেক মুসলিম বোন ন্যায় বিচার পেয়েছিলেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলেন শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত, তিনি হলেন যোগী পুরুষ। আর আমরাও এখন এই রামজির শরণাপন্ন হতে চাই, যাতে আমরাও উদ্ধার হতে পারি। বন্ধুরা, সমস্ত মুসলিম মহিলারা বলেছিলেন যে সনাতন ধর্ম অমর, আমরা তো ধর্মান্তরিত হয়েছি, তা হয়তো দুশো থেকে আড়াইশো বছর হয়েছে। আমাদের পূর্বপুরুষেরাও তো এক সময় হিন্দু ছিলেন, সেখানে ইসলাম গ্রহণ করতে তারা বাধ্য হয়েছিলেন। ভারতে বসবাসকারী প্রত্যেকটি মানুষ ভগবান শ্রী রামচন্দ্রের এবং ভগবান শ্রী রামচন্দ্র হলো আমাদের। বন্ধুরা, সনাতন ধর্মে নারীদের সম্মান করা হয়। এখানে পুরুষদের সাথে সাথে নারীদেরও সমান তালে এগিয়ে নিয়ে যাওয়া হয়। হিন্দু ধর্মে স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের সম্পর্ক বজায় থাকে। তাই ভগবান শ্রী রামচন্দ্র আমাদেরও আদর্শ এবং আমরা তার দর্শন পেতে চাই। এরপর ayodhya ram mandir এ রামলালার দর্শন করার সময় তারাও জয় শ্রীরাম জয় সীতারাম বলে জয়ধ্বনি করতে থাকে। সনাতন ধর্ম ছাড়াও রামলালার অভিষেক অনুষ্ঠানে ধর্মীয় নেতা এবং বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠানের অনুষ্ঠানে ভিআইপি অতিথিদের মধ্যে একজন মুসলিম ধর্মীয় নেতাকেও বসে থাকতে দেখা গেছে, যিনি বিশ্বাস করেন যে ভগবান রাম সকলেরই। কিন্তু কে এই ব্যক্তি যে ayodhya ram মন্দিরের অভিষেক অনুষ্ঠানে যে মুসলিম ধর্মীয় নেতা এসেছিলেন, তার নাম ইমাম উমর আহমেদ ইলাইসি। তিনি সর্বভারতীয় ইমাম সংগঠনের প্রধান ইমাম। ইমাম উমর আহমেদ ইলাইসি, যিনি রামলালার অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, বলেছিলেন যে এটি ভারতীয় পরিবর্তনের চিত্র। আজকের ভারত নতুন এবং উন্নত। ভালোবাসার বার্তা নিয়ে এখানে এসেছি। আমাদের ইবাবাত পূজা পদ্ধতি ভিন্ন হতে পারে, আমাদের বিশ্বাস অবশ্যই ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের সবচেয়ে বড় ধর্ম হল মানুষ এবং মানবতা। আসুন আমরা সবাই মিলে মানবতাকে রক্ষা করি। দ্বিতীয়ত, আমরা সবাই ভারতীয় এবং ভারতে বাস করি, তাই আমাদের সবাইকে আমাদের দেশকে অত্যন্ত শক্তিশালী করতে হবে। জাতি আমাদের জন্য সর্বোপরি। মুসলিম নেতা রাও মোশাররফ আলী বলেছেন, আমি সমস্ত মুসলমানদের কাছে বাইশে জানুয়ারি সর্বোচ্চ সংখ্যায় অযোধ্যায় পৌঁছানোর আবেদন জানাই। আপনারা যদি অযোধ্যায় সেই দিন না গিয়ে থাকেন বা সেই দিন যদি আপনারা রামজ্যোতি না জ্বালিয়ে থাকেন, তাহলে এই মাসের যে কোনো দিন আপনার বাড়ি, মসজিদ এবং দরগায় অন্তত এগারো বার শ্রীরাম নাম জপ করুন এবং একটি রাম জ্যোতি জ্বালান। বন্ধুরা, এই সব দৃশ্য দেখে মুসলিম সমাজও যেন নিজেদের ফেলে আসা পূর্বপুরুষের রক্তের টান বুঝতে পেরেছে। আপনার কি মনে হয়, তারা কি আস্তে আস্তে ভগবান শ্রী রামচন্দ্রের স্মরণে আসছে, নাকি এটা তাদের কোনো নতুন কৌশল বা নতুন চাল? তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ মুম্বাই সংলগ্ন মীরা রোডে দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আবু শেখ নামে এক ব্যক্তির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে তিনি মানুষকে উস্কানি দিচ্ছেন। প্রসঙ্গত, রবিবার রাত দশটার দিকে হিন্দু সম্প্রদায়ের লোকজন বাইক ও অন্যান্য যানবাহনে ধর্মীয় স্লোগান দিতে দিতে নয়ানগরের মধ্য দিয়ে যাচ্ছিল। এই সময়ে মুসলিম সম্প্রদায়ের কিছু লোক তাকে বাধা দেয় এবং সেখান থেকে চলে যেতে বলে। কথোপকথনের কিছুক্ষণের মধ্যেই সংঘর্ষে পরিণত হয় এবং দুর্বৃত্তরা আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে তাদের গাড়িতে হামলা চালায়। এই সময়ে এক নারীও মাথায় আঘাত পায়। বন্ধুরা, সনাতন ধর্ম অমর, আর এটা সত্য। সনাতনীদের সাহস আছে, ঠিক তেমনই ধৈর্যও আছে। বন্ধুরা, আজ পর্যন্ত সনাতনীরা বহু নৃশংসতা সহ্য করেছে। চোখের সামনে নানান মন্দির ভেঙে গুঁড়িয়ে দিতে দেখেছে। অনেক সাধু সন্ন্যাসী ধর্ম রক্ষায় বুকে গুলি নিয়েছে। অনেক সেবক দাতারা জীবন বলিদান দিয়েছেন। শক্তি ও সাহস থাকার সত্ত্বেও আইনকে অস্ত্র হিসাবে ব্যবহার করে নিজের অধিকারের জন্য সততার সাথে লড়াই করেছে এবং সর্বোচ্চ আদালতে ফাসলা হওয়ার পরেই মন্দির নির্মাণের কাজ শুরু করা হয়েছিল। এটাই আমাদের ধৈর্য। সনাতন ধর্ম যা আমাদের সবাইকে সাথে নিয়ে চলতে শেখায়, সবাইকে আমাদের পরিবার হিসাবে বিবেচনা করে। অর্থাৎ বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ বসুধা অর্থাৎ পৃথিবী আর কুটুম্বকম এর অর্থ পরিবার। অর্থাৎ এটি হলো একটি সংস্কৃত বাগধারা যার অর্থ সমগ্র মানব জাতিকে একটি পরিবার হিসাবে বোঝানো হয়েছে। বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা যে সত্যটি আপনাদেরকে ব্যাখ্যা করতে চেয়েছিলাম তা আপনি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন এবং নিচের কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। সেই সঙ্গে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম। এছাড়াও সব সময় এই ধরনের ঘটনা পেতে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। জয় শ্রীরাম, জয় সীতারাম। প্রভু সকলের মঙ্গল করো, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।